দোকা এখানে প্রচুর হয়েছে কি আপনার ডিসকভার আছে, অভাব নাই।
ডিসকভার অভাব নাই।
মডেলগুলো একটু দামগুলো শর্টকাটে আমরা করবো। আচ্ছা,
আপনারা যে ভাই রাহাত মামার ব্লগ দেখে আইবা, এই গাড়ি রাখতাম পারবো আমি, আপনার যদি নেন আমি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিলাম গাড়ি।
এটা মডেল
দুই লক্ষ পঁচিশ, এক লক্ষ আঠাইশ, আউটো এক লক্ষ আঠাইশ, মানে ফোর বি আর মনোটন এক লক্ষ আঠাইশ করিয়া পিস হয়েছে কি আপনারা লইয়া যাইবা ইনশাল্লাহ।
আঠাইশ। জি জি
এই বাইক গ্যালারিতে আপনারা যদি আইন তাহলে পালসার, ডিসকভার, ফোর বি, তারপর হচ্ছে গিয়া ইয়ামা, ইয়ামার বিভিন্ন মডেলগুলো অ্যাভেলেবেল থাকে। প্রত্যেকটা গাড়িগুলো পাঁচটা, ছয়টা, সাতটা, দশটা করে থাকে অ্যাভেলেবেল। আসসালামু আলাইকুম, আমরা মা বাইক গ্যালারির বিশাল একটা কালেকশন দিব। আপনারা যদি এই কালেকশনটা দেখেন অবশ্যই আপনাদের পছন্দ হবে এবং প্রত্যেকটা গাড়িগুলো আজকের ভিডিওতে কোনো মডেল কোনো গাড়ি ইনশাল্লাহ মিস যাবে না। যেই রকম মানে প্রশস্ত একটা শোরুম সেই রকম হচ্ছে আজকের কালেকশন, ঠিক আছে? আজকে আমাদের সাথে কাইম মামা আছেন, সরাসরি কাইম মামার সাথে আলাপ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এত বিশাল কালেকশন মামা কই থেকে নিয়ে এসেছেন এগুলা?
জি সবই মামা আল্লাহর রহমতে, অসংখ্য শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কালেকশন হয়েছে মামা, এবং দোকানের মধ্যে অনেক গাড়ি কালেকশন হয়েছে।
ওকে, তো আজকে আমরা একটু লোকেশনটা বলি, আর সবসময় আপনাকে ভিডিওতে পাওয়া যায় না, সবার উদ্দেশ্যে কিছু বলবেন, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ, সিলেট এবং সিলেটের বাইরে যারা আছেন সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন মা বাইক গ্যালারির পক্ষ থেকে। আর আপনার সবাই বা ইনশাআল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল বাইক আছে ইনশাআল্লাহ, সব ব্র্যান্ডের বাইক আছে, ন্যায্য মূল্যে আপনারা বাইক নিতে পারবা। এবং সুজুকি থেকে ধরিয়ে আপনার বাজাজ এবং টিভিএস সব ব্র্যান্ডের বাইক আছে এবং সর্বনিম্ন এইটি ফাইভ গাড়ি আপনারা আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ইনশাআল্লাহ আপনারা বাইক দিব। আপনার ডিলার ডিলাক্স রানার বাইক আপনার দুই হাজার বাইশ মডেল, টু ইয়ার্স পেপার, এটা নিতে পারবা আপনারা পঞ্চাশ হাজার টাকা মাত্র।
বাইশ মাত্র পঞ্চাশ হাজার। মামা একবারে দাম কইলিবা।
জি জি মাত্র একবারে মামা পঞ্চাশ হাজার মামা, কোনো মার্কেটিং নেই আজকের ব্লকে, কোনো মার্কেটিং হবে না, যাই বলবো ফিক্সড প্রাইস।
ওকে ওকে, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আমরা ড্রিম নিও হান্ড্রেড টেন সিসির গাড়ি দেখলাম, এটা হচ্ছে গিয়ে আপনার অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা, আর মডেলটা একটু হইয়া দিবা।
জি জি এটা দুই হাজার তেইশ মডেল মামা, দুই হাজার তেইশ মডেল ফার্স্ট ওনার, এটা নিতে পারবা আপনারা একবারে ফিক্সড প্রাইস তোমার সত্তর হাজার টাকা নিতে পারবা।
জি, একবারে সত্তর হইলে আপনারা ড্রিম হান্ড্রেড টেন সিসি গাড়িটা নিতে পারবা, অন টেস্ট অবস্থা আছে, সুপার কন্ডিশন।
জি জি জি
পালসার দেখাই মা বাইক গ্যালারিতে আপনারা যদি আইন তাহলে পালসার, ডিসকভার, ফোর বি, তারপর হচ্ছে গিয়া ইয়ামা, ইয়ামার বিভিন্ন মডেলগুলো অ্যাভেলেবেল থাকে। প্রত্যেকটা গাড়িগুলো পাঁচটা, ছয়টা, সাতটা, দশটা করে থাকে অ্যাভেলেবেল। সো পালসার দিয়ে আমরা শুরু করলাম। প্রথম পালসার হচ্ছে গিয়ে দুই হাজার আঠারো মডেল পালসার।
আঠারো মডেল পালসার, ইঞ্জিন ইনসাইড খুবই ফ্রেশ, ইঞ্জিনটা খুবই ফ্রেশ, এখনো ইঞ্জিন খোলা হয় নাই। ফার্স্ট ওনারের গাড়ি অন টেস্ট, যার নামে নিবা কাগজ, যে বাইরে নিবা তার নামে আমরা কাগজ করে দেবো, যে অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, অন টেস্ট অবস্থায়, অন টেস্ট দামটা
এটা একবারে মামা নিতে পারবা এক লাখ নয় হাজার টাকা, নয় হাজার টাকা
এক লক্ষ নয় হাজার হইলে মামার দাম রাখছি না তো ইনশাল্লাহ
যা হইব ফিক্স। আজকে আমার সম্মানিত যারা কাস্টমার আছে সব লাগে এটা প্যাকেজ দিলাম, অফার দিলাম, যা হইব সব ফিক্স প্রাইসে গাড়ি দিব আজকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করবা আর অবশ্যই আপনারা লোয়াতাইবা, যারা যারা দেখা বাজেট মিলে গেলেও আইবা ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ।
পালসার হচ্ছে গিয়া এটা কত মডেল?
এটা হচ্ছে মামা সরি, একটু হচ্ছে আপনার উনিশ মডেল।
উনিশ মডেল, উনিশ মডেল, এইটা অন টেস্ট নি?
জি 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 জি, এটা on test.
On test, ওকে।
ও
টায়ারটা নতুন দেখুক আপনারা, টায়ারটা নতুন লাগানোই আছে, আউটলুক খুব সুন্দর, টাঙ্কিটাও কিন্তু সুপার, একবারে নিট এন্ড ক্লিন টাঙ্কি, ঠিক আছে।
জি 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 ইনশাল্লাহ।
সিটি মাঠগাটগুলো দেখুক, আমরা দাম দরটা একটু শুনবো।
জি, এটা মামা ফিক্সড প্রাইস এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো, এক লক্ষ দশ, বারো, পনেরো, ওলা গাড়িগুলো প্রায় দাম।
জি জি জি, এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক দুই হাজার দুই হাজার একুশ মডেল।
একুশ, একুশ মডেল,
বাই একুশ বাইশ হইতাম না, মডেল যা আছে তা। এটা হচ্ছে দুই হাজার একুশ মডেল।
একুশ মডেল। আচ্ছা, এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক মেট কালার, যে যে কালেকশনটা আসলে সচরাচর সব জায়গাতে আপনি পাইতা না, কারণ এই কালারটা হচ্ছে কি আপনার বর্তমানে কোম্পানি প্রোডাকশন বন্ধ করছে, যার কারণে খুব কম পাই।
জি, ম্যাট কালার। জি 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 জি
বা মা বাইক গ্যালারিতে একটা কালেকশন আছে, কন্ডিশন আপনি করে লোকা
জি, ছাব্বিশ হাজার কিলো দৌড়াইল, গাড়িটা খুবই ফ্রেশ, এখনো গাড়ির মেইন পার্ট খোলা হয় নাই, ফার্স্ট ওনারের গাড়ি। এটা নিলে আপনারা ফিক্সড প্রাইস নিতে পারবো আমরা কাছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক পঁয়ত্রিশ হাজার টাকা।
এক পঁয়ত্রিশ হয়েছে, এক পঁয়ত্রিশ হইলে আপনারা গাড়িটা নিয়ে দিতে পারবা। আর গাড়িটা খুব সুন্দর, আমার খুব প্রিয় একটা গাড়ি। আর আরেকটা মনোটন দেখা এই হয়েছে সিলভার কালার, মানে খুব আনকমন কালার, হঠাৎ হঠাৎ আয় আজকে মা বাইক গ্যালারি পাইছি সিলভার কালার, যারা মনোটন দরকার ইনশাল্লাহ আপনারা আইবা।
জি
ওকে, কাগজ করা আছে এটা অন টেস্ট, মডেলটা একটু করে দিল
জি না মামা, এটা ওয়ান টেস্ট। এটা মডেলটা হচ্ছে মামা বিশ মডেল, দুই হাজার বিশের মডেল।
বিশের মডেল, টায়ারটা দোকান নতুন আছে, টায়ার নতুন টায়ার লাগানি আছে, পিছনের টায়ারের কন্ডিশন ভালো আছে, পিছনের টায়ারের কন্ডিশনটা আপনারা দেখোকা।
একটা ফ্রেশ লাগে, নতুন প্লায়ার লাগানো আছে গাড়ি। জি,
আমরা দাম শুনবো, একটু দামটা করে দিল
এটা রাখা যাব মামা এক লক্ষ, একবারে ফিক্সড প্রাইস এক লক্ষ সাতাইশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ সাতাইশ, এক লক্ষ সাতাইশ, এক লক্ষ সাতাইশ দিয়ে আপনারা মনোটন লইয়ে যাও।
সাতাইশ যা কইমো ফিক্স।
ফোর বি আছে আমরা রাত, ফোর বি মডেলটা একটু করে দিন।
ফোর বি মডেল হচ্ছে কি দুই হাজার উনিশ মডেল, তেইশ হাজার কিলো দৌড়াইল। আমরা পেজের রেট দেওয়া আছে এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা। এই গাড়ি যে নিবা ইনশাআল্লাহ, যে বাই নিবা তার লাগে রাখবো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আমি আরবার একটু মেনশন করে দিই, মনোটনের কথা ফোর বির কথা অনেকে কইন যারা ভাই কম দামের দরকার তারা লাগি আমরাও দুইটা কালেকশন কাইম আমার শোরুমও, অর্থাৎ মা বাইক গ্যালারি সিলেট শাহপরানোর এক লক্ষ আঠাইশ হয়েছে না তিরিশ হয়েছে, এক লক্ষ আঠাইশ আউটার এক লক্ষ আঠাইশ, মানে ফোর বি আর মনোটন এক লক্ষ আঠাইশ করিয়া পিস হয়েছে কি আপনারা লইয়া যাইবা ইনশাল্লাহ।
যা যা এক লক্ষ আঠাশ হাজার টাকা, আঠাশ। জি জি, প্যাকেজ। জি,
এই নৌকা আর একটা একবারে ব্র্যান্ড নিউ, এটা পঁচিশ নি
এটা হচ্ছে মামা চব্বিশের মডেল, পঁচিশশো গাড়ি ডেলিভারি হয়েছে।
চব্বিশ,
গাড়িটা খুব ফ্রেশ, একবারে ইনটেক। যে যে ভাই মার্কেট থেকে গাড়ি নেওয়ার খেয়াল ইনশাল্লাহ এই গাড়ি নিলে আপনি লাভবান হইবা। এটা আপনার লাগে ডিসকাউন্ট দিয়ে আমরা পেজের রেট আছে দুই লাখ এগারো হাজার পাঁচশো, আমি দুই লাখ পাঁচ হাজার টাকা দিলাম ইনশাল্লাহ গাড়ি।
আচ্ছা দুই লক্ষ পাঁচ হাজার।
যে
আর শোরুমও কত আছে?
শুরু আছে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, সাত সাতত্রিশ হাজার টাকা
আটত্রিশ ষাটত্রিশ, প্রায় তিরিশের খান্দা কাছে একটা কম পাইরা, কম পাইরা দশ বছরের কাগজ করা নিয়ে যাব গিয়া।
সামথিং সেভ হইব আপনার। যে টাকা দিয়ে একটা দশ বছর কাগজ চলাইতে পারবো, দশ বছর কাগজ চলাইতে পারবো।
চমৎকার। আমরা আর একটা পার্সন টু দেখাই, এটা হচ্ছে আমরা কত মডেল এটা?
এই গাড়িটা হচ্ছে এক প্রবাসী ভাই আমার কাছে বেশি গেছে, দুই হাজার উনিশ মডেল, অরিজিনাল পঁয়ত্রিশ হাজার কিলো গাড়ি দৌড়ানি হয়েছে এবং দশ বছরের কাগজ করা, গাড়ি পাঁচ থেকে ছয় হাজার টাকা ডেকোরেশন করা আছে গাড়িটা এবং খুব fresh, engine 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 outlooking খুবই ফ্রেশ হইব আপনার।
জি জি ওকে
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতাম পারবো একবারে ফিক্সড এক লক্ষ ষাট হাজার টাকা।
ওকে মামাই যেটা কইছেন যে আফটার মার্কেটের অনেকগুলো অ্যাক্সেসরিজ আপনি দেখো, মাস্টার সিলিন্ডার লাগাইল আছে, মাঠগার্ড লাগাইল আছে, সারিগার্ড লাগাইল আছে, খুব সুন্দর জাম বাম্পার টাম্পার সব কিছু লাগাইল আছে।
পাঁচ থেকে ছয় হাজার কম কইছেন, আমার কাছে লাগে আরো বেশি হইব, আরো বেশি হইব।
আরো বেশি হইব।
দামটা আমরা কত আছিল?
আমরা পেজের রেট এক লক্ষ ছিয়াত্তর হাজার, আমি ষোলো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ ষাট হাজার টাকা দিলাম গাড়ি ইনশাল্লাহ।
জি এক লাখ ষাট হইলে নিতে পারবা, এক লাখ এক লক্ষ ষাট মাত্র।
জি, এক লক্ষ ষাট।
ওকে, আর একটা হচ্ছে ভার্সন টু, এটা মডেল।
এটা মডেল হচ্ছে দুই হাজার তেইশ মডেল, আট হাজার কিলো রান হয়েছে। এটা পেজের রেট আমার এক লক্ষ একাশি হাজার পাঁচশো, এক লাখ একাশি হাজার পাঁচশো।
আচ্ছা
এটা আমি রাখতাম পারবো এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আটষট্টি, তেইশ মডেল গাড়ি লিয়ে যাইবা।
যা
ওকে, এখন আর একটা দেখাই আমরা জিক্সার এফআই না কার্বোরেটর, এটা
এটা হচ্ছে দুই হাজার তেইশ মডেল, নয় হাজার কিলো রান হয়েছে।
অন টেস্ট অবস্থা আছে।
আমাদের পেজের রেট হচ্ছে দুই লক্ষ আঠারো হাজার পাঁচশো, দুই লক্ষ ছয় হাজার টাকা গাড়ি নিতে পারবো আপনারা।
জি জি, দুই লক্ষ ছয় হাজার।
যা এটা এফআই মামা।
এটা এফআই না কার্বোরেটর? এফআই। ওকে ওকে, আর একটা ব্ল্যাক কালার দেখাই। ব্ল্যাক কালার অনেকে বেশি বিশেষত খুঁজন, ব্ল্যাক কালারটা আপনার কাছে আছে আজকের কালেকশন মা বাইক গ্যালারির।
জি, দুই হাজার তেইশ মডেল, বাইশ হাজার কিলো রান হয়েছে।
এই গাড়িটা মডেলটা তেইশ, জি, অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, বাইশ হাজার কিলো গাড়িটা রান করা হয়েছে। এক লক্ষ আটানব্বই হাজার পাঁচশো, আমি ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হইলে আপনারা লইয়ে দিতে পারবা।
জি জি
এস এফ আছে, এস এফ সুপার একটা গাড়ি আছে, আমরা এটা পাইলাম দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশ মডেল অন টেস্ট, না সরি, এটা দুই বছরের কাগজ করা মনে হয় মামা।
জি না মামা, এটা হচ্ছে গিয়ে আপনার দুই হাজার বাইশ মডেল, সাতাশ হাজার কিলো গাড়ি রান হয়েছে।
জি জি জি
গাড়িটা পেজের রেট হচ্ছে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা।
জি জি,
দুই বছরের ব্যাংক চালান দেওয়া আছে।
একবারে কত?
হ্যাঁ, আপনার সাত হাজার টাকা দিলে নিজের নামে কাগজ করে নিতে পারবা।
ওকে,
আমি যা দেখাইছি গাড়ির সবচেয়ে এই গাড়ির মধ্যে সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ।
আচ্ছা,
আপনারা যে ভাই রাহাত মামার ব্লগ দেখে আইবা, এই গাড়ি রাখতাম পারবো আমি। আপনার যদি নেন আমি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিলাম গাড়ি, পঁচিশ হাজার এফআই এবিএস
দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ, এফআই এবিএস, খুব সুপার একটা গাড়ি এবং খুব
জি, এবং বারো হাজার টাকার ব্যাংক চালান সাথে পাইবা আপনারা।
ব্যাংক চালান সাথে পাইবা, চমৎকার।
জি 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 জি।
তার নামেই গাড়িটা হইব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সো আজকের কালেকশনের মধ্যে স্পেশাল আমার কাছে লাগছে ও যে আপনার দুইটা মনোটন আর একটা মনোটন আর ফোর বি আছে, সিলভার কালার আর রেড কালার ফোর বি। আর ও হচ্ছে গিয়ে S F F I A B S, যেটা হচ্ছে বাইশ মডেল, দুই লক্ষ পঁচিশ হাজার, মানে খুবই চিপ রেটে আপনারা এই গাড়িটা নিয়ে যেতে পারো। অবশ্যই ইয়া মা বাইক গ্যালারি দেবো। আমরা লগে এখন কসর মামা আছে। মামা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, মামা ভালো আছেন?
ওকে, আমরা সহযোগিতা করুক।
হ্যাঁ,
ওকে, আমরা সিটি হান্ড্রেড দেখাই, সিটি হান্ড্রেড, জি
সিটি হান্ড্রেড অনটেস্ট অবস্থায় আছে, দুই হাজার বাইশ মডেলের গাড়ি, চাইলে কাগজ করে দেওয়া যাইব।
জি,
এটার দাম চাইলাম আমরা আটাত্তর হাজার টাকা, আর যদি ওখান বেচার দাম তাইলে একবারে সত্তর হাজার টাকা, একদম ফিস দাম কইতাম।
একবারে সত্তর, আমরা একবারে ফিক্স দামও করলিম, একবারে ফিক্স দাম করলিম। ওকে, আমরা আরেকটা গাড়ি দেখাই, স্ট্রাইকার দেখাই। স্ট্রাইকার হচ্ছে গিয়া দুই হাজার তেইশ চব্বিশ মডেল, অন টেস্ট,
দুই হাজার তেইশ চব্বিশ মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, দৌড়িছে হইলে গিয়ে চোদ্দ হাজার, আর আমরা দাম চাইলাম আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার। ওকে, দাম সাইডের মধ্যে আমরা একবারে ফিক্সড দাম করলি।
একবারেও একবারেও আমাদের রেট দেওয়া আছে আপনার এক লক্ষ ছয় হাজার টাকা, আমরা আটানব্বই হাজার টাকা একবারে বেচতাম।
ও ওকে, অ্যাপাচি, ওকে, তাহলে অ্যাপাচি আরটিআর আছে, অ্যাপাচি আরটিআর মডেল আঠারো মডেল, অন টেস্ট অবস্থায় আছে গাড়ি।
আঠারো মডেল, আঠারো হম এইটা অনটেস্ট অবস্থায় চাইলে কাগজ করে দেওয়া যাইব।
ওকে,
এটার দাম হইল গিয়া আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, আঠারো মডেল, আঠারো হাজার রানিং।
হুম
ওকে, তারপর হচ্ছে গিয়ে লিভো, লিভো আছে দুই হাজার তেইশ মডেলের লিভো, জি
তেইশ মডেল অনটেস্ট অবস্থায় আছে। আর এটার দাম হইল গিয়া এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লক্ষ ছয় হাজার। ওকে, এক লক্ষ ছয় হাজার। দামটা কত?
অনটেস্ট অবস্থা আছে এক লক্ষ ছয় হাজার টাকা,
জি, দামটা এক লক্ষ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার টাকা।
ওকে, গ্লামার আছে, গ্লামার দুই হাজার বিশ মডেল,
এটা দুই হাজার বিশ মডেল অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা।
জি
আর এটার দাম হইল গিয়া আপনার বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা, ঠিক আছে। আর S P Shine আছে, এসপি শাইনটা
S P Shine, S P S P Shine হইল গিয়া আপনার দুই হাজার একুশ মডেলের, এইটার দাম হইল গিয়া আপনার সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার। ওকে, সাতানব্বই হাজার হইলে এসপি শাইনটা আপনারা পাইবা। মেট্রো হান্ড্রেড,
এটা হইল গিয়া হান্ড্রেড একুশ মডেলের গাড়ি, এটার দাম হইল গিয়া আপনার অনটেস্ট অবস্থায় আছে সত্তর হাজার টাকা।
এটা একুশ মডেল, এটা সত্তর হাজার পাইবা আপনারা।
জি,
আর ড্রিম হান্ড্রেড টেন সিসি আর একটা আছে মডেল তেইশ,
এইটা হইল গিয়া আপনার তেইশ মডেল, তেইশ মডেল নয় হাজার কিলো দূরাইন অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া আপনার সত্তর হাজার টাকা।
এটা সত্তর হাজার টাকা, ঠিক আছে। আমরা টিভিএস মেট্রো প্লাস দেখাই, একটা দুইটা তিন, এদিকে আছে তিনটা, ঠিক আছে।
হুম এটা এটা বাইশ মডেলের মেট্রো প্লাস অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, এটার দাম হইল গিয়া আপনার সত্তর হাজার টাকা।
পালস ডিসকভার আছে, জি ওকে, সত্তর হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এদিকে আরেকটা
এটা হইলে একুশ মডেল গাড়ি, একুশ মডেল, একুশ মডেল গাড়ি অনটেস্ট অবস্থায় আছে মেট্রো প্লাস, এটার দাম হইল গিয়া আপনার উনসত্তর হাজার টাকা।
একুশ মডেল, দামটা উনসত্তর হাজার। ওকে,
এটা হলো গিয়া বাইশ মডেল ডিসকভার অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া এক লক্ষ আট হাজার টাকা, আট হাজার টাকা।
ডিসকভার এক লক্ষ আট হাজার টাকা। ওকে, টিভিএস মেট্রো প্লাস ওদিকে ওদিকে হচ্ছে গিয়ে আরেকটা, এটা হচ্ছে গিয়ে বাইশ মডেল, আর অনটেস্ট অবস্থা এটা আছে আমরা
এইটা এটার দাম হইল গিয়া আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। ও দোকা এখানে প্রচুর হয়েছে গিয়ে আপনার ডিসকভার আছে, অভাব নাই।
ডিসকভার অভাব নাই।
মডেলগুলো একটু দামগুলো শর্টকাটে আমরা কইবা।
এটা হলো মডেল হলো গিয়া তেইশ মডেল, তেইশ মডেল অনটেস্ট অবস্থায় আছে, সব গাড়ি অনটেস্ট অবস্থায় আছে, ডিসকভার যা আছে সব অনটেস্ট অবস্থায় আছে, চাইলে কাগজ করিয়া দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর এটা হইল গিয়া বর্তমানে তেইশ মডেল, এটার দাম হইল গিয়া আপনার এক লক্ষ বারো হাজার টাকা হইলে নিতে পারবা।
এক লক্ষ বারো। এটা এটা কত দিবা?
আর এটা হইল গিয়া বাইশ মডেল, এটা পনেরো হাজার দৌড়াই অনটেস্ট অবস্থায় আছে, এইটা আপনার এক লক্ষ দুই হাজার টাকা হইলে নিতে পারবা।
ওকে, আর এটা
এটা তেইশ মডেল অনটেস্ট অবস্থায় আছে, বারো হাজার দৌড়িছে, এইটা আপনার এক লক্ষ বারো হাজার টাকা হইলে নিতে পারবা।
এক লক্ষ বারো হাজার,
এইটা হইল গিয়া আপনার তেইশ মডেল টোয়েন্টি ফাইভ বারো হাজার দৌড়িছে, এইটা আপনার এক লক্ষ ষোলো হাজার টাকা হইলে নিতে পারবা।
এক লক্ষ ষোলো, তেইশ মডেল,
এটা এইটাও তেইশ মডেল আপনার পনেরো হাজার দৌড়িছে, এইটা আপনি এক লক্ষ আট হাজার টাকা হলে নিতে পারবা।
বাইশ মডেল।
এটা হইলে গিয়ে আপনার বাইশ মডেল টোয়েন্টি ফাইভ এগারো হাজার দৌড়িছে, এটা এক লক্ষ বারো হাজার টাকা করে নিতে পারবা।
ওকে, পালসার
পালসার সতেরো আঠারো মডেল দুই বছরের কাগজ করা, এটা এক লক্ষ বিশ হাজার টাকা হইলে নিতে পারবা।
এক লক্ষ বিশ হাজার। ওকে, এদিকে দেখো এক্সট্রিম আছে, হিরো এক্সট্রিম আছে, হিরো এক্সট্রিম দুই হাজার
এটা দুই হাজার চব্বিশ মডেল চার হাজার কিলো দৌড়িছে, ব্যাংক চালান দেওয়া আছে দুই বছরের। এটা যদি নেন আপনার এক লক্ষ পঁয়ষট্টি নিতে পারবা।
এক লক্ষ পঁয়ষট্টি। জিক্সার মনোটন আছে আমরা সামনে, জিক্সার মনোটন হচ্ছে গিয়ে দুই হাজার
ও আছে জিক্সার আপনার হইল গিয়া বাক্কা কত আছে, এটা হইল গিয়া আপনার একুশ মডেলের কাগজ করা, দুই বছরের কাগজ করা, এইটার দাম হইল গিয়া আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ ওটা।
একুশের মডেল, দুই বছর কাগজ করা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে ওকে আর
এটা হলো গিয়া তেইশ মডেল, পঞ্চাশ অবস্থায় আছে, আট হাজার কিলো দৌড়িছে গাড়ি। গাড়ির দাম হইল গিয়ে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর,
আর এটা হইল গিয়ে আপনার বাইশ তেইশ মডেল, বাইশের লাস্টে লোয়া, তেইশের ফার্স্টে, গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, সতেরো হাজার কিলো দৌড়িছে। গাড়িটার দাম হইল গিয়ে আপনার এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা, ঠিক আছে। ও গাড়িটা হচ্ছে কি এক লক্ষ চুয়ান্ন হাজার, সিলভার কালার।
আর এটা হইল গিয়ে আপনার চব্বিশ মডেল, চব্বিশ মডেল অনটেস্ট অবস্থায় আছে, গাড়িটা চার হাজার কিলো মাইলেজ।
জি,
এটার দাম হইল গিয়ে আপনার এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর। ওকে, এগু কিতা মামা এটা?
এটা হইল গিয়ে তেইশ মডেলের গাড়ি, বাইশের গাড়ি, বাইশ মডেলের গাড়ি। এটা হলো গিয়ে অনটেস্ট অবস্থা আছে, এটার দাম হইল গিয়া এক লক্ষ পঁচাত্তর পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। এক্সট্রিম আছে আমরা সামনে, এক্সট্রিম অন টেস্ট অবস্থায়।
হম অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, এক হাজার কিলো মাত্র মাইলেজ।
দামটা, আর দামটা
দামটা হইল গিয়া এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
খুব সুন্দর গাড়িটা, ঠিক আছে।
হুম পালসার আছে, এটা হইলো বিশ মডেলের পালসার, এই অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া এক লক্ষ আঠাশ হাজার টাকা।
ওকে, পালসার দেখুন, পালসার আছে জি, এক লক্ষ আঠাইশ হাজার। আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে এসপি, আচ্ছা F I one twenty five যেটা।
S P F I one twenty five, এটা দশ বছরের কাগজ করা, এইটা দশ বছরের কাগজ করা, এটা মাইলেজ হইল গিয়ে এগারো হাজার, এটার দাম হইল গিয়ে আপনার এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
ওকে, আপনার পিছনে ইগনিটর আছে।
এগনেটর আছে, এটা হইল গিয়ে একুশ মডেলের অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়ে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, খালি পঁচানব্বই হাজার টাকা, সরি খালি।
আচ্ছা, এটা হচ্ছে কি খালি পছন্দ হয়। ওকে, আমরা ডিসকভার দেখাই। ডিসকভার হচ্ছে কি আপনার হান্ড্রেড টেন না টোয়েন্টি ফাইভ? Hundred ten.
এটা হান্ড্রেড টেন, এটা হইল গিয়ে আপনার একুশ মডেল, আর এটা অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়ে এক লক্ষ ছয় হাজার টাকা।
জি জি Okay, F Z S version three,
Version three, এটা দুই বছরের কাগজ করা, আঠারো হাজার কিলো মাইলেজ, এটার দাম হইল গিয়ে এক লক্ষ তিরানব্বই হাজার টাকা।
জি এক লক্ষ তিরানব্বই। ওকে, তারপরে আরেকটা আছে এস এফ,
আর এটা হইল গিয়ে আপনার এস এফ হইল গিয়ে আপনার উনিশ মডেল, দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা, এটার দাম হইল গিয়ে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
জি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার হইলে গাড়িটা নিতে পারবো। আরো প্রচুর গাড়ি আছে, আমরা এক এক করে সবগুলা দেখাই।
দ্বিতীয় দেখাচ্ছে
জিক্সার মনোটন আছে সামনে, জি
বাইশ মডেলের গাড়ি, এইটা অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
জি এক লক্ষ পঁচপান্ন হাজার। পালসার আছে
পালসার আছে গিয়া বাইশ মডেলের অনটেস্ট অবস্থায় আছে, এইটার দাম হইল গিয়া আপনার এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার, ঠিক আছে। আর একটা আছে
আট আছে পালসার একুশ মডেলের গাড়ি, এইটার দাম হইল গিয়া এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
হুম চল্লিশ।
ওকে, টিভিএস রাইডার আছে
এটা হইল টিভিএস রাইডার, এটা অনটেস্ট অবস্থায় আছে, এইটার দাম হইল গিয়া আপনার এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাইশ। Okay, Metro hundred
Metro hundred, হান্ড্রেড না, এটা হলো metro metro plus দুই হাজার বাইশ মডেল, এটার দাম হইল গিয়া আপনার পঁচাত্তর হাজার টাকা।
Okay, Metro Plus জি, ওকে, পঁচাত্তর হাজার। ওকে, আর পনেরো মডেল গ্লামার
এটা হলো গিয়া পনেরোর মডেল, সতেরো মডেল, সতেরো মডেল গ্ল্যামার, কাগজ করা, দুই বছর কাগজ করা, এটার দাম হইল গিয়ে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
হুম এটা রাইডার, রাইডার এটা হলো বাইশ মডেলের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া এক লক্ষ সাতাশ হাজার টাকা।
ওকে, মেট্রো টিভিএস রাইডার এক লক্ষ সাতাইশ হাজার। ওকে, না metro plus, metro plus কত মডেল?
এটা গিয়া ডিম নিও metro plus তেইশ মডেলের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া পঁচানব্বই হাজার টাকা।
জি, পঁচানব্বই হাজার। ওকে ওকে
এটা ডিম নিও, এটা হইল গিয়া আপনার দুই হাজার তেইশ মডেলের গাড়ি, এটার দাম হইল গিয়া আপনার বিরানব্বই হাজার টাকা।
ওকে, আর ওদিকে জি,
এসপি শাইন, এসপি শাইন একুশ মডেল অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া আপনার পঁচানব্বই হাজার টাকা।
ওকে, মেট্রো মেট্রো প্লাস
এটা হলো গিয়া মেট্রো প্লাস আঠারো মডেল, এটার দাম হইল গিয়া পঁয়ষট্টি হাজার টাকা।
জি পঁয়ষট্টি হাজার টাকা। ওদিকে আরেকটা মেট্রো প্লাস আছে,
হুম এটা হইল গিয়া আপনার দুই হাজার বিশ মডেল, এটার দাম হইল গিয়া আপনার আটষট্টি হাজার টাকা।
জি আটষট্টি হাজার। রাইডার আছে
রাইডার আছে, এটার দাম হইল অনটেস্ট অবস্থা আছে, এটার দাম হইল গিয়া আপনার এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার। ওদিকে আরো দুইটা দেহকা মেট্রো প্লাস আছে,
মেট্রো প্লাস অভাব নাই, আমরা মেট্রো প্লাস অনেক মেট্রো প্লাস আছে, পালসার আছে।
প্রচুর মেট্রো প্লাস আছে, ঠিক আছে,
হুম এটা একুশ মডেল মেট্রো প্লাস হাইড্রোলিক, এটার দাম হইল গিয়া আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর। আর একটা
এটা হইল গিয়া তেইশ মডেলের নিউ মডেল আপডেট অনটেস্ট গাড়ি, এটার দাম হইল গিয়া আপনার আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার। আর এইদিকে এফজেড ভার্সন ওয়ান
এই ভার্সন ওয়ান, এটার দাম হইল গিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা। আর এই যে একটা পালসার আছে দুই হাজার বাইশ মডেলের ডাবল ডিস্ক এবিএস গাড়ি, এটার দাম হইল গিয়ে আপনার এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
জি জি এক লক্ষ পঁচপান্ন।
হয়, ও কালেকশন আছে মামা, আরো অনেক কালেকশন আছে, এগুলো তো আর আপনারা তো দেখাইছে, বহুত প্রচুর কালেকশন আছে।
ওকে ওকে ওকে,
আমরা গুডাউন আরো কালেকশন আছে, এগুলা গাড়ি রেডি ওর সার্ভিসিং সেন্টার আছে আর কি, এগুলা রেডি ওর।
আচ্ছা আচ্ছা, আমরা অ্যাড্রেসটা আবার কই?
আমাদের অ্যাড্রেস হলো গিয়া সিলেট শাহপরান মা বাইক গ্যালারি, তামাবিল রোড, তামাবিল রোড আপনার জাফলংয়ের রোড যেটার সিলেট তামাবিল রোড, এটা লেগে খাদিম চৌমুহনী বলে এটারে, খাদিম চৌমুহনী রাজা কমপ্লেক্স। আইবা সবাই ভিজিট করবা। আসসালামু আলাইকুম।